সো welcome back আমাদের ফিউচার ইবুক মিলিয়নিয়ারদেরকে। আমাদের কোর্সে আমরা এখন সেকেন্ড লেসনে চলে আসছি, তাই সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় লেসনে। প্রিভিয়াস লেসনে আমরা বেসিকটা ক্লিয়ার করেছি, কিন্তু আজকের লেসনটা আজকের লেসনটা সম্ভবত এই পুরো কোর্সে সব থেকে ইম্পর্ট্যান্ট লেসনগুলোর মধ্যে একটি হতে যাচ্ছে। কারণ আজ আমরা কথা বলবো আমাদের টাকা নিয়ে, আমাদের মার্কেট নিয়ে, আমাদের ডিমান্ড নিয়ে। আজ আমি আপনাকে দেখাবো কেন এই মুহূর্তে ই-বুক বিজনেস শুধু একটা সাইড হাসেলই নয়, বরং বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা গোল্ড মাইন বা সোনার খনির মতো হতে পারে। চলুন শুরু করা যাক। জাস্ট একটাবার ভাবুন, কয়েক বছর আগেও আমাদের ইনফরমেশন দরকার হলো আমরা কি করতাম? আমরা কিন্তু বিশাল মোটা মোটা বই পড়তাম অথবা লাইব্রেরিতে যেতাম, আমাদের ইম্পর্ট্যান্ট যে সমস্ত নোটস বা ডকুমেন্টসগুলো প্রয়োজন হতো সেগুলো কালেক্ট করতাম, অথবা আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে সেগুলো কিন্তু আমরা কালেক্ট করে নিতাম। একটা লম্বা প্রসেস ছিল আমাদের হাতে। আর এখন আপনার যে কোনো কিছু জানার জন্য আপনি সিম্পলি এখন গুগলে সার্চ করেন অথবা চ্যাট জিপিটিতে গিয়ে ইজিলি আপনি যে কোনো কিছু টাইপ করে দিলে সে আপনাকে বলে দিচ্ছে। অথবা আপনি যদি কোনো অ্যাডভান্স কিছু শিখতে চান বা গাইড বাই গাইড শিখতে চান, সেক্ষেত্রে আপনি কি করেন, সিম্পলি একটা ইবুক বা যে কোনো একটা বই কিনে ইজিলি আপনি পড়তে পারছেন। দেখুন, কন্টেন্ট কনজাম্পশনের ধরনটাই আমাদের ড্রামাস্টিক্যালি একেবারে বদলে গিয়েছে। মানুষ এখন আর অপেক্ষা করতে রাজি নয়, তারা চায় তাৎক্ষণিক কিছু একটা, মানে আমার এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে, আমার এই মুহূর্তে সমস্যা হচ্ছে, আমার এই মুহূর্তেই সমাধান প্রয়োজন। তো কেন এই ইবুক? আমরা এই জিনিসটাকে তিনটা সিম্পল কারণ হিসেবে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো নাম্বার ওয়ান আমি যেটা রেখেছি সেটা হচ্ছে পোর্টেবিলিটি। আপনার পুরো লাইব্রেরি এখন আপনার পকেটের মধ্যেই থাকার মতো সুযোগ রয়েছে, অর্থাৎ ইবুকটাকে আপনি ইজিলি আপনার পকেটের মধ্যেই কিন্তু রাখতে পারছেন। এই জন্য মানুষ এখন কন্টেন্ট কনজাম্পশনের ক্ষেত্রে ইবুকটাকে অনেক বেশি পরিমাণ প্রাধান্য দিচ্ছে। নাম্বার টু হচ্ছে খরচের ক্ষেত্রে অনেক বেশি সাশ্রয়ী। একটা ছাপানো বইয়ের খরচে আমি তিনটে ইবুক কিনতে পারবো। যেমন যদি আমি একটু উদাহরণ দিই, প্রিভিয়াস কিছুদিন আগে আমি একটা বই কিনেছিলাম, যে বইটা একটা বইয়ের দাম, অবশ্যই সেটা একটা প্রিন্টিং বই, যে বইয়ের দাম হচ্ছে প্রায় এক হাজার টাকা। এবং এই এক হাজার টাকার সমমূল্যে আমি যদি ইবুক কিনতে যাই তাহলে আমি কিন্তু পাঁচটা ইবুক পাবো। কারণ সাধারণত আমরা জানি দুশো থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকার মধ্যে আমরা ইজিলি যে কোনো টাইপসের বই কিন্তু আমরা পাবো। তো এই জন্য খরচ সাশ্রয়ী, এই জন্য প্রচুর মানুষ এখন কন্টেন্ট কনজাম্পশনের জন্য সাশ্রয় মূল্যে মানে ইবুকগুলি কিন্তু পারচেস করছে। এবং আমরা এখন তাৎক্ষণিক এখন অ্যাক্সেস চাই, অর্থাৎ আমরা যেহেতু এখন আমাদের মধ্যে এখন আর ওই পরিমাণ ধৈর্য নাই যে আমি এক মাস পরে গিয়ে এই ইনফরমেশনটা কালেক্ট করব, আমি ওই জিনিসটা শিখব। আমার এই মুহূর্তে মনে আসছে যে আমি এটা শিখবো, ইনস্ট্যান্ট আমি কোনো একটা সোর্স খুঁজে সেখান থেকে আমি ইজিলি ওই ইনফরমেশনটা কিন্তু কালেক্ট করতে পারছি। রাত দুইটার সময়ও আপনি চাইলে ইজিলি একটা ইবুক কিন্তু সহজে আপনার ফোন থেকে নিয়ে পড়তে পারবেন। সো নো প্রবলেম, এক ক্লিকই পেমেন্ট করে আপনি এক মিনিটের মধ্যে ইবুকটা পড়া স্টার্ট করে দিতে পারছেন। এই তিনটা কারণেই আমাদের কন্টেন্ট কনজাম্পশনের যে পরিবর্তন এখন চলছে সেটার সাথে আমাদের ইবুকটা অনেক বেশি সাদৃশ্যপূর্ণ। আর এই মুহূর্তে তিনটা সেক্টরে ইবুকের চাহিদা বলতে গেলে রকেট স্পিড আগাচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা, আরেকটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, আরেকটা হচ্ছে সেলফ হেল্প রিলেটেড বইগুলো। ওকে, গ্লোবাল ট্রেন্ড তো অনেক শুনলাম, আমেরিকা ইউরোপ কি করছে বা কিভাবে করছে সেগুলো দিয়ে আমাদের কি হবে, তাই না? আসল কথা হলো বাংলাদেশে কি হচ্ছে। অর্থাৎ আমরা তো ইজিলি চাইলে এই মুহূর্তে আমরা সবাই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোর সাথে বা ইন্টারন্যাশনাল যে পরিমাণ মানুষ বই পড়ে সেটার সাথে আমরা চাইলে কম্পেয়ার করতে পারবো না। আমরা যেহেতু বাংলাদেশ যে স্টার্ট করব, সো আমাকে বাংলাদেশের ইনসাইটগুলো, আমাদের বাংলাদেশের যে ডেটা রয়েছে সেই ডেটাগুলো থেকে আমাকে জানতে হবে। তো এখানে আসলে সবচাইতে বড় ইম্পর্টেন্ট যে ইনসাইটটা চলে আসে সেটা হচ্ছে ইবুক মার্কেটে বাংলাদেশের যে এক্সপানশন সেটা কতটা গ্রোয়িং। বাংলাদেশের ডিজিটাল যে সমস্ত পেমেন্ট গেটওয়ে রয়েছে, বিশেষ করে বিকাশ, নগদ, রকেট, এমন অনেক এখন প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে ইজিলি পেমেন্ট ইজিলি করা যায় এবং অনলাইন লার্নিংয়ের প্রতি মানুষের এক ধরনের একটা নেশা তৈরি হচ্ছে আস্তে আস্তে। এটাকে নেশা বলা যায় না, এটা এক ধরনের ভালো একটা গুড হ্যাবিট তৈরি হচ্ছে। গুড হ্যাবিটের কারণে গিয়ে আমাদের ইবুকটাও কিন্তু আমাদের একটা সাইড হ্যাসেল বা আমাদের লার্নিং ম্যাটেরিয়াল হিসেবে কিন্তু আমরা ইজিলি সেল করতে পারবো। এবং এই ক্ষেত্রে আমি যদি আপনাকে ইজিলি বলতে চাই, ইবুক মার্কেট একটা বিস্ফোরণ ঘটাতে যাচ্ছে খুব শীঘ্রই। শুধু আমার কথা বিশ্বাস করবেন না, আপনি ডেটা দেখুন, ডেটা দেখলে আপনি ইজিলি কিন্তু বুঝতে পারবেন এই পুরো ম্যাপটিকে। এই গ্রাফটা একটু দেখুন, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের একটা ডেটা আমি রিসার্চ করে বের করার চেষ্টা করেছি। দুই হাজার আঠারো সালে আমাদের বাংলাদেশে আমাদের মার্কেট গ্যাপ ছিল, ইবুকের মার্কেট গ্যাপ ছিল পাঁচ মিলিয়ন ডলার এবং দুই হাজার বিশে যেটা ছিল হচ্ছে বারো মিলিয়ন ডলার এবং দুই হাজার বাইশে সেটা দাঁড়িয়েছে পঁচিশ মিলিয়ন ডলার এবং দুই হাজার পঁচিশ এই মুহূর্তে আমাদের সামনে আছে পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা মার্কেট গ্যাপ। এবং এই পঞ্চাশ মিলিয়ন ডলারের মার্কেট গ্যাপে কিন্তু আমাদের, আমরা যদি এখন যদি অবস্থান করতে পারি, আমরা কিন্তু ইজিলি এখান থেকে বিশাল বড় একটা অডিয়েন্স এবং বিশাল পরিমাণ আমরা অ্যামাউন্ট কিন্তু জেনারেট করতে পারবো। ডেফিনেটলি এখানে আপনার পারফেক্ট স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি, আপনার মার্কেটিং গ্রোয়িং, তারপর আরও অনেকগুলো ফ্যাক্টর কিন্তু জড়িত। Right audience, right ebook, that's it, and আপনি এই রেজাল্টগুলো পেতে পারেন। আপনাকে আমি আপনাকে মার্কেট ইনসাইট দেখাচ্ছি, তার মানে এই নয় যে আপনি আজকে একটা বিজনেস স্টার্ট করছেন, আগামীকালই আপনি দশ মিলিয়ন ডলার, বিশ মিলিয়ন ডলার আপনি রিস্ক করে ফেলছেন, বিষয়টা কিন্তু একদমই এমন নয়। তো আমরা সবকিছু বুঝলাম। এর মানে কি? এর মানে হলো মার্কেট এখন পুরোটাই রেডি, কাস্টমারও রেডি, কিন্তু ভালো মানের আমাদের যে প্রফেশনাল ই-বুক, এই জিনিসটা কিন্তু এখনো আমরা পাচ্ছি না। মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে ই-বুক সেল হচ্ছে, প্রচুর পরিমাণে এখনো গ্যাপ রয়েছে, কিন্তু এখনো মানুষ ওই পরিমাণ ওই লেভেলের বইগুলো পাচ্ছে না যেটার জন্য স্টিল আপনারা এই কোর্সে জয়েন করেছেন। আমরা মানুষকে এমন এমন বইগুলো উপহার দিব যেগুলো পড়ে ইজিলি মানুষ কোনো জিনিস শিখবে, বুঝবে এবং তাদের লাইফে হেল্প হবে। তো মার্কেট তো রেডি, কাস্টমার টাকা নিয়ে বসে আছে ভাই, কিন্তু তারা কিনবেটা কি? কোন বিষয়ে ডিমান্ড সবচেয়ে বেশি? চলুন দেখি এই মুহূর্তে সবচেয়ে হট ক্যাটাগরির মধ্যে কি কি রয়েছে যেগুলো নিয়ে আপনি বাংলাদেশি স্টিল এই মুহূর্তে চাইলে কাজ শুরু করতে পারেন। এবং এগুলো শুধু বাংলাদেশে না, বাংলাদেশে বললে ভুল হবে, এগুলো ইন্টারন্যাশনাল ক্যাটাগরি থেকেও আমি বাছাই করেছি। এই ক্যাটাগরি নিয়ে আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করেন, ইজিলি আপনি সহজে ট্রেন্ডে চলে যেতে পারবেন। নাম্বার ওয়ান আমি যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং। ডেফিনেটলি আপনারা জানেন বাংলাদেশে ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মানে সোনার খনির মতো। ফ্রিল্যান্সিং সবাই ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করে, মানে ফ্রিল্যান্সিং করতে চাই প্রত্যেকটা, একদম জব হোল্ডার থেকে শুরু করে স্টুডেন্ট, গৃহিণী থেকে শুরু করে একদম চাকরিজীবী, একদম প্রত্যেকটা লেভেলের মানুষ কিন্তু এই মুহূর্তে ফ্রিল্যান্সিংটাকে অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে। মানে তারা চায় ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং কোনো একটা বিষয় স্টার্ট করতে। এই বিষয়ে যদি আপনি যদি এখন থেকে যদি কাজ স্টার্ট করে দেন, অর্থাৎ আমাদের যে নিশ ক্যাটাগরি, আমরা যদি এখন থেকে যদি ই-বুক লেখা স্টার্ট করে দিই, তাহলে কিন্তু এখানে আপনার জন্য রয়েছে বিশাল বড় একটা অপরচুনিটি। নাম্বার টু হচ্ছে আমাদের পার্সোনাল ডেভেলপমেন্ট, টাইম ম্যানেজমেন্ট, কিভাবে ধনী হওয়া যায় বা মানসিক স্বাস্থ্য কিভাবে ঠিক রাখতে হয়, মানুষ কিভাবে নিজেকে আপগ্রেড করতে হয়, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি যদি বই লেখেন, এইটাও কিন্তু বিশাল বড় একটা মার্কেট গ্যাপ নিয়ে এই মুহূর্তে অবস্থান করতেছে। এবং নাম্বার থ্রি হচ্ছে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে অন্টারপ্রেনার তৈরি হচ্ছে, কাজেই তাদেরকে টার্গেট করে শুধুমাত্র আপনি কাজ করতে পারেন। কিভাবে বিক্রি বাড়াতে হয়, কিভাবে আপনি তাদের বিজনেসে ইম্প্যাক্ট ফেলতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত গবেষণা করে কিন্তু আপনি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ই-বুকগুলো লিখতে পারেন এবং সেগুলোর বিশাল বড় একটা অডিয়েন্স আছে। ডেফিনেটলি এটা যেহেতু বিজনেস ম্যানদের কাছে আপনি বিক্রি করবেন, সো অনেক রিচ থাকে এবং আপনি অনেক বেশি চার্জ করতে পারবেন এবং অনেক বেশি সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার ফোরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে টেক ট্রেন্ড, এআই ও মার্কেটিং নিয়ে। এই মুহূর্তে সব থেকে হট টপিক হচ্ছে এআই। কিভাবে এআই ব্যবহার করে কন্টেন্ট বানানো যায়, ইনকাম বাড়ানো যায়, এগুলো নিয়ে পাগলের মতো মানুষ খুঁজতেছে এবং পাগলের মতো মানুষ কোর্স কিনতেছে, বই কিনতেছে, ওটা কিনতেছে। মানে কিভাবে এআই এর সাথে সে নিজেকে খাপ খাইয়ে রাখবে এবং কিভাবে নিজেকে আপগ্রেড করে নিয়ে যাবে। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনি যদি বই লেখেন, ডেফিনেটলি আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি আপনি কিন্তু গ্রোয়িং করতে পারবেন। ওকে, বাংলা মার্কেটে ইনকাম তো হলো, কিন্তু আপনারা কি শুধু বাংলাদেশের মার্কেটেই মানে কাজ করবেন, ইন্টারন্যাশনালি কাজ করবেন না, বিষয়টা কিন্তু একদমই এমন না। আপনি কিন্তু ই-বুক নিয়ে, ই-বুক হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনি বাংলাদেশে বসে লিখে আপনি কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু বিক্রি করতে পারবেন এবং এটা কিন্তু অসাধারণ একটা সুযোগ। এবং ইন্টারন্যাশনালি যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়েছে এদের সাথেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখানে আমি সব ব্র্যান্ড নিয়ে আসি নাই। আপনি যদি গুগলে একটু সার্চ করেন টপ টেন বা টপ টোয়েন্টি ই-বুক সেলিং মানে প্ল্যাটফর্ম, এইভাবে যদি আপনি সার্চ করেন তাহলে ইজিলি আপনি পাবেন, অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করুন, আপনি ইজিলি পেয়ে যাবেন। তো আমি যেই প্ল্যাটফর্মগুলো আমি সাজেস্ট করবো আপনাকে বেশিরভাগ, নাম্বার ওয়ান হচ্ছে অ্যামাজন ক্যাডিপি। এটা হলো বিশ্বের সবথেকে বড় ই-বুক প্রতিষ্ঠান এবং এখানে এত পরিমাণ ই-বুক সেল হবে যেটা আপনি ধারণা করতে পারবেন না। তবে ডেফিনেটলি আপনার নিশটাও ওরকম বেটার হতে হবে এবং আপনার যে বই, বইয়ের কোয়ালিটি, কন্টেন্টের কোয়ালিটি, ডিজাইনের কোয়ালিটি অনেক বেটার হতে হবে এবং ডেফিনেটলি এটাতে ইংলিশেই হতে হবে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ক্ষেত্রে আপনাকে ইংলিশে বইগুলো লিখতে হবে। বাংলাদেশের মার্কেটের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি বাংলাতেই এগুলো প্রডিউস করতে হবে। এবং নাম্বার টু হচ্ছে গমরোড। এটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি ইজিলি আপনার বইগুলো বিক্রি করতে পারবেন। এগুলো হলো ক্রিয়েটরদের সবচাইতে মানে যেগুলো সবচাইতে বেশি বেটার মানে ফ্রেন্ডলি আর কি, যেগুলোতে আমি নিজেও কাজ করি। এবং এখানে আপনি পঁচাত্তর পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত নিজে প্রফিট রাখতে পারবেন। বিশেষ করে গামরোডে সব থেকে বেশি প্রফিট মার্জিন থাকে। এটা সিস্টেম হচ্ছে আপনি জাস্ট আপনার প্রোডাক্টটা আপলোড করবেন, আপনি নিজেই প্রমোট করবেন, নিজেই সেল করবেন। ওরা একটা পার্সেন্টেজ কেটে রাখবে, ডেফিনেটলি সেটা ক্যাটাগরির উপর নির্ভর করে, এবং বাকি টাকাটা আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। ভাবুন একবার, আপনি কানেক্টেড হচ্ছেন আমেরিকা, ইউরোপ, ইন্ডিয়ার মতো বিশাল মার্কেটের সাথে, আর এই গ্লোবাল মার্কেট প্রতি বছর পঁচিশ পার্সেন্টেরও বেশি হারে বাড়ছে। যারা ফিউচার বা ভবিষ্যৎ দেখতে পায় তারাই গেম চেঞ্জার হয়, এটা আমরা সবাই জানি। চলুন দেখি আগামী তিন থেকে পাঁচ বছরে কি কি হতে যাচ্ছে এই মার্কেটে। ই-বুক শুধু পড়ার জিনিস থাকবে না আর ভাই, এটা আরও ইন্টারেক্টিভ হবে এবং যত দিন যাচ্ছে এটা ইন্টারেক্টিভ হওয়া শুরু করেছে। যেমন প্রথমত যেটা ইবুকের সাথে যেটা ডমিনেট করবে সেটা হচ্ছে অডিও বুক। যারা পড়তে পছন্দ করে না তারা শুনতে পছন্দ করে। এই মার্কেটটা খুব দ্রুত বাড়ছে, বিশেষ করে অডিও বুকের যে চাহিদা সেটা। এবং নাম্বার টুতে যেটা আসবে সেটা হচ্ছে এআই বেসড বুক। এমন বই আসবে যা আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে বদলে দিবে এবং এটা খুব ইজিলি হবে। এবং এআই বেসড বিভিন্ন ধরনের ইন্টারেক্টিভ বইগুলো আস্তে আস্তে মানুষ কিন্তু তৈরি করবে এবং এটা ইজিলি কিন্তু ভবিষ্যতে অনেক বেশি মানে এক্সপানশন করবে। আর সবচেয়ে বড় সুযোগটা কি জানেন? সেটা হলো লোকালাইজড কন্টেন্ট। বাংলা ভাষার যে ইবুকগুলো রয়েছে সেগুলো কিন্তু গ্লোবাল প্ল্যাটফর্মকে একটা স্পেশালাইজড নিশ বা মার্কেট তৈরি করতে যাচ্ছে। আর এই সুযোগটা কিন্তু আপনাকেও নিতে হবে। আমি চাই আজকের পর থেকে আপনারা বই শব্দটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। ই-বুক কোনো বই নয়, ই-বুক হলো একটা ডিজিটাল অ্যাসেট। অর্থাৎ আপনি যে ইবুকটি তৈরি করবেন সেটা হচ্ছে আপনার একটা ডিজিটাল অ্যাসেট। ই-বুক হলো একটা ডিজিটাল অ্যাসেট অথবা আপনার জন্য একটা ডিজিটাল সম্পত্তির মতো। অর্থাৎ আপনি একটি সম্পদ তৈরি করবেন, সেটাকে ধীরে ধীরে আপনি বিক্রি করতে থাকবেন। এটা এমন একটা অ্যাসেট যা আপনি জীবনে একবার তৈরি করবেন, কিন্তু এটা আপনাকে আজীবন আজীবন ইনকাম মানে দিতে থাকবে শুধু। কারণ আপনি ঘুমিয়ে থাকলে এখান থেকে আর্নিং হতে থাকবে, কারণ মানুষ মানুষের প্রয়োজনে এটা কিনবে, কিন্তু মাঝখানে আপনি কিন্তু ইনকামটা পেয়ে যাবেন। এটাই হলো সত্যিকারের প্যাসিভ ইনকাম। আপনি ঘুমিয়ে আছেন, আপনি ছুটিতে আছেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে থাকবে, কারণ আপনার ডিজিটাল অ্যাসেট আপনার জন্য চব্বিশ ঘন্টায় কাজ করছে। তো আর কিসের জন্য অপেক্ষা? মার্কেট রেডি, টেকনোলজি আপনার হাতে আছে, আর আমি মেন্টর তো আছি আপনার সাথে গাইড হিসেবে। আমি চাই আপনারা নিজেদেরকে ছয় মাস দিন মিনিমাম। এই ছয় মাসের মধ্যে আপনার ইবুক মার্কেটে থাকবে এবং আপনি নিজে একটি শক্ত অবস্থান তৈরি করবেন। এই ধরনের একটি ডিসিশন আজকেই আপনার নেওয়া উচিত। এবং আপনি আরেকটা বিষয় এই ক্ষেত্রে ক্লিয়ার হওয়া উচিত, সেটা হচ্ছে মিনিমাম দশ গুণ আপনি আরওআই অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট আপনি পেতে যাচ্ছেন। আপনার প্রথম ইবুক থেকে আপনি দশ গুণ রিটার্ন আনার কোনো ব্যাপারই না, এবং এটা কোনো ব্যাপার না যদি আপনি সিস্টেমটা প্রপারলি ফলো করেন এবং পুরো কোর্সের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আপনি মনোযোগ সহকারে করে যান। এবং এটা ফিল আপ হয়ে গেলে দেন আমাদের যেটা আমাদের মেইন গোল, যেটা আমাদের এক লাখ টাকা পার মান্থ, সেটা কিন্তু আলটিমেটলি গোলটা কিন্তু অ্যাচিভ হয়ে যাবে। এবং বিশ্বাস করুন, যখন আপনার প্রথম সেলসটা আসবে, যখন আপনি ডলারের পেমেন্ট পাবেন, তখন এই এক লক্ষ টাকার টার্গেটটাও কিন্তু আপনার কাছে খুব ছোট্ট মনে হবে। আপনি এমন একটি বই লিখবেন যেই বইটা বাংলাতে বাংলাদেশিদের জন্য থাকবে, আবার ইন্টারন্যাশনালি ইংরেজিতে থাকবে, অর্থাৎ যেটা কেডিপি কিংবা অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্ম যেখানে যেখানে দেওয়া যায় আপনি সব জায়গায় দেবেন এবং ইজিলি আপনি ওখান থেকেও আর্নিং করতে থাকবেন, বাংলাদেশ থেকে তো আপনি নিশ্চয়ই করতে থাকবেন। তো এইভাবে যদি করতে থাকে মাসে শুধুমাত্র যদি আমি যদি আপনাকে বাংলাদেশের মার্কেটে যদি বলি, বাংলাদেশের মার্কেটে জাস্ট আপনি ফেসবুকে দুই ডলার করে বিজ্ঞাপন দিয়ে কিন্তু প্রতিদিন আপনি মিনিমাম চার থেকে পাঁচটা যদি সেল করেন, আপনার ইজিলি কিন্তু প্রতি মাসে কয়েক লক্ষ টাকা কিন্তু এখান থেকে জেনারেট হয়ে যাবে। আমি আমার প্র্যাকটিক্যাল আমার যে বই আছে সেগুলোর আমি কেস স্টাডিগুলো আপনাকে ব্রেকডাউন সহ দেখাবো।
বাংলাদেশের এআই এআই ক্যাটাগরিতে বাংলাদেশের এআই ক্যাটাগরিতে যে সমস্ত বই আছে সেগুলোর মধ্যে বেস্ট সেলিং একটি বই হচ্ছে Prompt Genius twenty one day challenge. এবং আমি ডেফিনেটলি বলতে পারি আপনাদের মধ্যেও অনেকেই আমার এই বইটি পড়েছেন এবং অনেকেই কিনেছেন। প্রম্পট জিনিয়াস হচ্ছে এমন একটি বই যেটা বাংলাদেশে বেস্ট সেলার হয়েছে এবং বেস্ট সেলার হিসেবে এই বই এখনো পর্যন্ত মানুষ পারচেস করছে। এবং এটা আমি লিখেছি শুধুমাত্র কিভাবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করবেন এই বিষয়টা নিয়ে, এবং ডেফিনেটলি এটা অনেক অ্যাডভান্স একটা বই। আমি এটার পুরো ব্যাকগ্রাউন্ড আপনাকে দেখাবো, কিভাবে আমি বই লিখলাম, কিভাবে আমি বইটা সেল করছি, কিভাবে আমার বইয়ের প্রাইস কত, কিভাবে আমি কোনটা ম্যানেজ করছি, প্রত্যেকটা জিনিস আপনি কেস স্টাডিগুলো কিন্তু এই পুরো কোর্স জার্নিতে আপনি পাবেন। এবং আমি এই পর্যন্ত কত টাকা সেল করতে পেরেছি এবং প্রত্যেকটা জিনিস আপনি এই কোর্সের মাধ্যমে দেখতে পারবেন এবং কিভাবে অ্যাড রান করবেন প্রত্যেকটা জিনিস আমি দেখাবো। তো বেসিক্যালি আসলে বলতে গেলে এটাই হচ্ছে আপনার জন্য এখন সেরা একটি সময় পুরো জিনিসটাকে স্টার্ট করে দেওয়ার জন্য। পুরো লেসনের সারমর্ম যদি আমি এক লাইনে বলি তবে সেটা হলো এই স্লাইডটি। এটা শুধু একটা ট্যাগলাইন নয়, এটা আমাদের পুরো কোর্সের একটি মূল মন্ত্র হিসেবে আপনি ধরে নিতে পারেন। সেটা হলো নলেজ লিখুন, ডিজিটাল অ্যাসেট বানান আর প্যাসিভ ইনকাম অর্জন করুন। ওকে, আমি অনেক বেশি আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি। আমরা বুঝলাম মার্কেট রেডি, ডিমান্ড আছে, টাকাও আছে, কিন্তু সবচেয়ে কঠিন প্রশ্ন, ভাই আমি কি নিয়ে লিখব, কোন টপিক হিট করবে, কিভাবে ফাঁকা জায়গায় আমি গ্যাপটা খুঁজে পাবো, এবং প্রত্যেকটা বিষয় নিয়ে ডেফিনেটলি আমরা পরবর্তী লেসনগুলোতে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ক্লাসগুলোতে, এবং পরবর্তী ক্লাসগুলো আরও অ্যাডভান্স হবে, আরও রিসার্চফুল হবে এবং আরও ইনসাইটফুল হবে। দেখা হচ্ছে পরবর্তী লেসনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।